হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল ভদ্রমহিলা নিজের কাজে লেগে পড়েছে, আর আমাকেও দেখলে আমি স্নান বান করে বেরিয়েছি। এবার একদম রেডি সেডি হয়ে কাজে বেরিয়ে যাব। হ্যাঁ, রিশু স্কুলে বেরিয়ে গেছে, মাও কাজে চলে গেছে, আর এই ভদ্রমহিলাও নিজের কাজে লেগে পড়েছে সকাল সকাল। তো এর প্রত্যেক দিনের কাজ যা তোমরা তো সকলেই জানো, আর সেগুলো না দেখালে আবার তোমাদের ভালোও লাগে না, আর ও যদি না দেখাতে পারে সেটা ওরও ভালো লাগে না। তো সেই জন্যে দেখো, এই যে টাইলস মোছা থেকে শুরু করে রান্নাঘর পরিষ্কার থেকে শুরু করে সব কিছু একদম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। তো আগের দিন তোমরা দেখেছো ঠাকুর ঠাকুর দেখে এসে তারপরে ঝিমিয়ে পড়েছিল, ঘুমিয়ে পড়েছিল। তো সেই জন্যে আগের দিন আর বেশি বড় করে ভিডিও করতে পারিনি। তো ওই মানে কি বলবো, আলিসিপনা, ঘুম ঘুম ভাব, গা হাত পা ব্যথা, কারণ আমার এই ভদ্রমহিলা তো বেশি হাঁটতে পারে না, বেশি মানে নড়তে পারে না, তো নড়াচড়া করেছে, ব্যাস শরীর ছেড়ে দিয়েছে। তো আগের দিন ওই জন্য ভিডিও বেশি করতে পারিনি, তো শুয়ে বসেই কাটিয়েছে। তো যেটুকু পেরেছিল সেইটুকুই তোমাদের দেখিয়েছে। তো আজকে একদম ফুল দমে চলে এসছে।
Hello everyone, good morning. সকালবেলায় সব থেকে বড় কাজ হলো রান্নার জায়গা পরিষ্কার করা, আর তার সাথে সাথে রান্না করা। সেটা আমার পুরো কমপ্লিট। এবার উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত কিছু পরিষ্কার করব। আর রিশুর আজকে স্কুল, রিশু স্কুলে গেছে, আবার কালকে ছুটি, আবার পরশু স্কুল। আর খুব গরম লাগছে, চারিদিকে পাখি কিচির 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 করছে। তা আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই।
তো এই যে যেমন কথা তেমন কাজ। তো আবার স্নান বান করে এবারে একদম সব জামা কাপড় ধুয়ে মেলে দিতে শুরু করেছে। তো তোমরা দেখছো মানে ঠান্ডা পড়ার টাইম হয়ে গেছে, কিন্তু রোদের তাপ কিন্তু কমছে না। মানে কীভাবে ওয়েদার ভগবান জানে, যেভাবে এবারে বৃষ্টি দিয়েছে শুনছি তো ঠান্ডা প্রচুর হবে, কিন্তু এই আবহাওয়া দেখে তো মনে আর হচ্ছে না, গরম তাপ যা দিচ্ছে। তো যাই হোক, এখন এই ভদ্রমহিলা সব জামা কাপড় মানে মেলে দিয়ে তারপরে এই পাশের বাড়ির ভদ্রমহিলার সাথে একটু গল্প গুজব করবে, কারণ ওনাদের ওই কল আসেনি, যেটা তোমরা দেখেছো আমাদের মিটার দেওয়া কল, তো সেই কল ওনাদের আসেনি। তো তাই ওনারা জিজ্ঞাসা করছে যে ওই কলে কি জল ছেড়েছে তোমাদের?
এটা খুলতে পারছি না। হ্যাঁ, আমার ছেলে বলছে কালকে চেষ্টা করছিল, সিমেন্ট এমন
একটা নাট মতো নাকি দেওয়া থাকে,
এই জিনিসটাই গোলটাই ঘোরাতে পারছি না, সিমেন্টে পুরো টাইট করে রেখেছে। তোর বাবা অনেক চেষ্টা করেছে,
হ্যাঁ, ভেঙে দাও,
চেষ্টা করছে, মানে জিনিসটা তো নাটটা যে ঘোরাবে ঘুরছেই না, সিমেন্টে।
জাম হয়ে গেছে, বলো তেল দিয়ে ভিজিয়ে রাখো।
আমার ছেলে বলছে মা সবার ওখানটায় জল আসছে দেখো,
কি মোটা জল আসছে,
এটা চালু করে দেবে, আমি বলছি খোলার জন্য।
করে দিয়েছে চালু। এই বললো ওদিকে বাপিদের ওই লাইনে জল দেয়নি বাপি, পুরো সব এখানে।
হ্যাঁ, ওখানটা আমার ছেলে ওই সাইডে সবার জল আসছে, আমার ছেলে দেখে বললো, চেষ্টা করছিল, আমার ছেলেও চেষ্টা করছে।
হ্যাঁ,
আমি বললাম বাবাকে বলি, এমন সিমেন্টের কাজ করেছে পুরো নাটগুলোকে সিমেন্ট লাগিয়ে রেখেছে।
আমার মেয়ের ওখানে ও কবে এসে বলল, ওই যে আসে যে আমার না বোনের।
আপনার মেয়ে আছে? ও আপনার, ও আচ্ছা।
তো আমাদের একটা লাইন চালু আছে বলে আর ওই লাইনটার ওপরে অত চাপ দিচ্ছি না। তো অনেকবার খোলার চেষ্টা করেছি, কিন্তু কিভাবে আটকে রয়েছে জানি না, মিস্ত্রি এনে খোলাতে হবে আবার।
ও এসে অনেক আগে বললো যে মাসি আমাদের ওখানে জল এসেছে।
হ্যাঁ, অনেক কারো আমাকে বলেছে জল এসছে, কিন্তু খুলতেই পারছে না, খুলতে হবে।
খুলে দিলে কেন জলটা কেন এ করো, সেই তো মিটারে ধরা দিয়ে দেবে এই কলের সুইচে।
এই জল চালু হয়ে গেল
মিটার কিন্তু জল নিলেও মিটারে আসবে, নাহলে ও এমনি আসবে।
না, এই যে সবাই যে কুয়োর মধ্যে জল ফেলে রাখে না, ওই জন্যই করা, ফালতু জল অপচয় করা পছন্দ না, ওই জন্য।
হ্যাঁ
নাহলে তো যার যার যে যার কুয়োর ভেতরে জল ফেলে রাখছে, এবার মিটার চালাবে, এবার বুঝবে।
হ্যাঁ।
ভালোই গরম আছে। এই লাকি বাম্বুর এইখানটায় প্রতিদিনই জল দিই, জলটা টেনে নিয়েছে মানে বেশ ভালোই গরম আছে। যখনই জল কম দেখি আমি ভরে দিই। আর পাখাটা বন্ধ করলেই পুরো ঘেমে যাচ্ছি। রিশু ওপরে পড়াশোনা করছে, বাসন টাসন সব মেজে নিয়েছি। এখানে কলা, লেবু, বাদাম, তারপর খেজুর বের করুক, ওই বের করুক। খুব গরম লাগছে, ঘেমে গেছি। ঘুমাচ্ছিলাম, রিয়ার ঠিক খাওয়ার সময় রিশুকে বলেছে আমাকে ডেকে দিবি খাওয়ার সময়, এবার ও ডেকে দিয়েছে। ভাবছিলাম ওকে খেতে দিয়ে তারপর শুয়ে পড়বো, তারপর ভাবলাম যে আমারও তো খাবার আছে, নাহলে আবার সে বেলা হয়ে যাবে, আবার হজম হবে না, অম্বলের প্রবলেম, আমার গ্যাসের প্রবলেম, আমার দরকার নেই বাবা, খেয়ে নিই, খেয়ে দিয়ে হাওয়া খাই, সেটাই অনেক ভালো, ঘুমাই, কাজের কাজ দেবে। তো ঘেমে যাচ্ছে, ওই জন্য টঙে চুলটা বেঁধে রেখেছি, চুলটা খুলে একটু শুয়ে পড়ে এইসব জায়গাগুলো ঘেমে গেল আমার। পুজো পুজো পুজো, গণেশ পুজো চলে গেল, দুর্গা পুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, কালী পুজোও চলে গেল, দিওয়ালিও চলে গেল। আর তাও বাড়িতে টুনি লাইট লাগানো আছে, তাই এই সপ্তাহটা দেখি লাইটটা জ্বালানো হবে, কারণ লাইটটা না খুলে দিলে আর এগুলো খুব সূক্ষ্ম জিনিস, তাপ লাগলে খারাপ হয়ে যাবে। আর তার মধ্যে এই প্রদীপগুলোর আয়ু মনে হয় একদিন, একদিনের থেকে একটু বেশি। জল দিলেই প্রদীপগুলো জ্বলে। এটা সবথেকে আমার বেশ ভালো লেগেছে, না কোনো আগুন লাগার ভয় আছে, না কোনো ঝামেলা আছে। শুধু জল দাও আর ফটাফট সিঁড়িতে বলো, এদিকে বলো সেদিকে বলো, রেখে দাও। বাচ্চা থেকে তখন বাচ্চারা হাত ফাত দিয়ে দেবে, আবার তেলের ঝামেলা আছে, তেল ছুঁয়ে ছুঁয়ে পড়বে, সমস্ত কিছু ঝামেলাও নেই, একদম সোজা সাপটা। এখনও পর্যন্ত দেখো না বাজি ফাটিয়ে শেষ হয়নি। এখন এই বাজি যা আছে রেখে দিলে আগের বছরও চলে যাবে, আগের বছর আরামসে হেসে খেলে চলে যাবে। তো রিশু আর ঘন্টাখানিকের মধ্যে চলে আসবে। সন্ধ্যাবাতি দেয়া ফেয়া হয়ে গেছে। উফ, সন্ধ্যা দিতে গিয়ে ছাদে এতটাই বালি, আর তার সাথে ওরা বাজি ঠাজি একটুখানি ফাটিয়েছিল, সব বালি বালি, সেগুলোকে ঝাড় দিলাম, ঝাড় দিয়েছি, তবুও না ধুলে না বালি বালি লাগতে থাকে। আর আমি এই যে জুতো পরেই থাকি, কারণ আমার ঘর পরিষ্কার আছে, আমি জুতো না পরলে আমার পায়ের তলায় একটা বালি গেলে কীরকম একটা হয়ে যায়। আর বিছানার চাদরটা পেতেছি, কিন্তু এই জায়গাটা কীরকম একটা তেল তেলে তেল তেলে দাগ হয়ে রয়েছে, আমি ভেবে পাচ্ছি না, কিন্তু আদৌ কিছুই নেই, যেটা হলো কোথা থেকে কি জানি। আমি তখন ধরে না এদিকে একটা আছে, ওই কোণে একটা আছে, এইদিকে আছে, আমি ভেবে পাচ্ছি না যে কী হলোটা। যাই হোক, ধুলে বোঝা যাবে। একটু হাওয়া খাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, মাথায় চকচক করে তেল লাগিয়েছি, কালকে শ্যাম্পু করবো বলে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।